সব বেড়ে যেতে।
আপনি তো আমাদের স্টুডেন্টের ক্ষমতা বলতে কিছু জানেন না।
ক্ষমতা তো জান, ক্ষমতা আনে কি কোনো ক্ষমতা না ভাই, আমার কি না কোনো ক্ষমতা দেখতে কি ক্ষমতা দেখ।
আপনি তো নিজে ক্ষমতা দেখাইতেছেন, আপনি আপনি আমাদের ক্ষমতা দেখতে চান, আপনি আমাদের ক্ষমতা দেখতে চান।
অনেক দোকানে তো দেখছি, আয় দেই এলাকার দোকানের কি অবস্থা, আচ্ছা দেই দাম টামের কি অবস্থা।
আসসালামু আলাইকুম দোকানদার সাহেব, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
জি ভালো, ভালো আছেন ভাইরা?
কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
এই তো ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো।
কি অবস্থা ভাই?
আসলে আমরা আপনার দোকান একটু পরিচালনা করতে আসছি।
জি জি।
পেঁয়াজ কত চলে?
পেঁয়াজ তো একশো দশ টাকা করে চলে, আলু সত্তর টাকা।
আলু কত? এই পেঁয়াজ বর্তমান সরকার রেট দিছে, আপনি কত পেয়েছেন?
আমি বেশি একশো দশ টাকা।
না, আপনি এটা সত্তর টাকা বিক্রি করবেন।
আমার তো কিনা একশো টাকা।
না, আপনি আমার কথা শুনেন, আপনি এটা আপনি সত্তর টাকা বিক্রি করবেন।
জি ভাই, এখন তো আমি এটা একশো, আমার একশো টাকা কিনা,
যা লাভ করছেন ভাই আগে করছেন,
আপনার একশো টাকা কিনা, আপনার যখন সত্তর টাকা কিনা তখন আপনি দুশো টাকা বিক্রি করেন, তখন যে একশো তিরিশ টাকা লাভ করেন তখন তো বলেন না যে আমার সত্তর টাকা কিনা।
আমার একশো বাইরে আমার তো কিনে বেশি, আপনি কথাটা বুঝেন না গেলে আমার তো কিনা বেশি।
আপনার কিনা বেশি হইলো আপনি
আমার পেঁয়াজ পেঁয়াজ একশো দশ টাকা, একশো টাকা কিনা, আমি একশো দশ টাকা বিক্রি করতেছি।
না না এটা এটা আপনি শুনেন, গাড়ি ভাড়া আছে, আপনি একটা পেঁয়াজে আপনি যখন একশো তিরিশ টাকা কেজিতে লাভ করেন তখন তো আপনার ওই যে বলেন না সত্তর টাকা কিনা, এখন একশো দশ টাকা কিনা হইলো ভাই কিচ্ছু করার নাই, সরকারি আইন আপনার মানতে
গাড়ি ভাড়া আছে, আমার গাড়ি ভাড়া আছে, যাতায়াত খরচ আছে।
যা লাভ করছেন আগে করছেন, বুঝলেন
হইব।
না ভাই,
নাই?
সরকারি
আমি আমি
আপনার সরকারি আইন
আপনাদের
রেডি ছোট
মানতে হইব
জন্য, আপনাদের সিন্ডিকেটের জন্য দেশে অবস্থা, যখন দাম কমে আপনারা ওই যে বাসা নিয়ে রাখেন।
ভাই, ভাই আমি কইলে ছোটখাটো দোকানে টুকিটাকি, আপনি আপনার বড় বাজারে যাই, বড় বাজারে ধরেন
ছোট ছোটখাটো না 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 না, আপনি বড় ছোট নাই, ক্রেতা সব জায়গায় ক্রেতা, বড় দোকানও ক্রেতা, এই দোকানও ক্রেতা, আপনার এটা মানতে হবে।
না ভাই। আরে ভাই, আপনার ইচ্ছা করলে আমরা বড় গুলো ধরেন, আমরা এগুলো এখানে যান ভাই, এখানে না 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 না, আমি খারাপ ব্যাপার
না না না, আপনি তো আপনি তো খারাপ ব্যবহার করতেছেন।
ভাই।
না আপনি কেন আপনি
বাজার যে হিসাবে চলে আপনি বাজারে যাই দেখেন, আমার এখানে খুচরা কাছে এখানে যান
না না বাজার না, আপনার এখানে ক্রেতা আসে কিনা?
বাজার দেখে আছি ভাই আগে।
ভাই, যান তো ভাই, ভাই আমি এটা কিনা যা তাই আছি ভাই, আপনি জান তো, যান যান।
না, আপনি তো খারাপ ব্যবহার করতেছেন।
এই না কত দেখছি, কত এই না কত দেখছি, কত আইসে যায় হরে সব বেড়ে যেতে।
আপনি তো আপনি তো আমাদের স্টুডেন্টদের আপনি তো আমাদের স্টুডেন্টের ক্ষমতা বলতে কিছু জানেন না।
ক্ষমতা তো জান, ক্ষমতা আনে কি কোনো ক্ষমতা না ভাই, আমার কি না কোনো ক্ষমতা দেখতে
আপনি তো নিজে ক্ষমতা দেখাইতেছেন, আপনি আপনি আমাদের ক্ষমতা দেখতে চান, আপনি আমাদের
আর গাড়ি নষ্ট করে তোরা
কি ক্ষমতা দেখবেন আপনি, কি ক্ষমতা দেখবেন আপনি, কি ক্ষমতা দেখবেন আপনি ভাই, আপনি যান
ক্ষমতা দেখতেন চান। হ্যাঁ, আপনি দেখবেন কি ক্ষমতা দেখাই। হ্যাঁ,
আজকে তোরা আজকে পুলিশে দিব কই দিচ্ছি,
ভাই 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 ভাই
আজকে
আজকে তোরা পুলিশে
ভাই
শাস্তি হইলো রোদে
পুলিশের ফোন দে,
ভাই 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 ভাই
দশ মিনিট দাঁড়ায় থাকবো।
না
ভাই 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 ভাই
না না, আপনি
পুলিশের ফোন দে,
ভাই আর
আপনি
পুলিশে দিতে হইব,
ভাই না ভাই ভাই
খারাপ ব্যবহার করছেন। আপনি এখন এখানে কানে ধরে উঠবস করবেন, আমরা ম্যাজিস্ট্রেটে কল দিতেছি, দশ মিনিটের ভিতরে উনি আসবে, আর দশ মিনিট পর্যন্ত আপনি এখানে দাঁড়ায় থাকবেন।
আপনি জরিমানা করা হইব, বুঝলেন নাই?
আপনি খুব মিসবিহেভ করছেন, আপনি একটা দোকানদারের ব্যবহার এরকম হইতে পারে না।
ভাই আমি বলে ভাই ভাই
না, কোনো ভুল নাই, শুনেন, আপনি কানে ধরেন, আমরা ম্যাজিস্ট্রেটে কল দিতেছি।
না আপনি তো আগে কইছেন
হ্যালো, এই যে এই যে লোকেশনে লোকেশনে চলে আসেন। এই দোকানদার এখানে মিসবিহেভ করছে আর উনি চড়া দামে বিক্রি করতেছে এলাকার ভিতরে ভোক্তাদের।
দাম বেশি বেশি চায়।
আচ্ছা আসেন।
আচ্ছা, আপনাদের স্যার স্যারের সাথে কথা বলি।
তারপরে
কি হয়েছে? কি হয়েছে?
সালাম আলাইকুম স্যার, ওই আমার পেঁয়াজ হইলো একশো টাকা কিনা, আমি একশো দশ টাকা বিক্রি করি।
ওয়ালাইকুম সালাম।
তারপরে আলু হইলো আমার ষাট টাকা কিনা, আমি সত্তর টাকা বিক্রি করি। এখন এনারা আসি বলে যে আলু বেচতাম চল্লিশ টাকা, পেঁয়াজ বেচতাম সত্তর টাকা, এখন আমার তিরিশ টাকা করে প্রতি কেজিতে লস, আলুতে তিরিশ টাকা করে লস। মানে এটা কি করে আমি কিভাবে সম্ভব কোন তো?
এই সময় লাভ করছে ওই সময়
যখন শুনেন, আপনি আমার ছেলে বয়সী দোকানদার, ব্যবসা বাণিজ্য সঠিকভাবে করবেন। যখন আপনারা বিগত সরকারের আমলে বা বিগত দিনে পঞ্চাশ টাকার জিনিস একশো দশ টাকা বিক্রি করছেন, তখন কি আপনারা এই কথা বলছিলেন?
স্যার তখন তো এই সব এই সিস্টেমে চলছে, কথাটা বুঝেন না। এখন বাজার যে হিসাবে নিয়ন্ত্রণ করতেছে ওই হিসাবে।
না না,
তো আপনারা বড় বড় বাজারে যান, আমরা ছোটখাটো দশ কেজি আনি পাঁচ কেজি আনি বিক্রি করি।
শুনেন, বড় এই শুনেন, টপ টু বটম পর্যন্ত আমরা প্রত্যেককে নিয়ন্ত্রণে আনবো। আপনাকে সরকার রেট দিছে কত? আলু চল্লিশ টাকা, পেঁয়াজ কত?
চল্লিশ টাকা করে দিচ্ছে,
সত্তর টাকা।
সত্তর টাকা
আপনি একশো দশ টাকা বিক্রি করলে তো হইব না, আপনি আইনের ঊর্ধ্বে না, আইনের বাইরে যাবেন, কিছু ক্ষতি হইব, লস হইব, পরবর্তীতে এটা আবার কেটে যাবে।
পোষা নিবেন।
কিন্তু আপনি দরিয়ে যে এগুলা করবেন, এটা তো আইন ভঙ্গ করা তো চলবে না।
আইন ভঙ্গ করবেন এটা তো হইব না,
ছাত্র বাবারা ওরা এখন আমাদের সাথে জড়িত আছে, আন্দোলন করি সরকার হটাইছে এবং ওরা বাজার এবং দেশ নিয়ন্ত্রণে রাখছে।
আন্দোলন করে
আপনি কি শুনছেন হিন্দুদের গির্জা পর্যন্ত, মন্দির পর্যন্ত ওরা পাহারা দিয়ে রাখতেছে, যাতে করে হিন্দুদেরও কোনো ক্ষয়ক্ষতি না হয়।
জি জি জি
আপনি শুনেন নাই?
জি
আর এই যে আপনাদের দোকানে, প্রত্যেক দোকানে তো একটা করে ছাড় দেওয়া হয়েছে, দেওয়া হয় নাই?
জি জি।
তো আপনি এরপরও কেন ইয়ে করতেছেন?
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। তবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমাদের ছোটখাটো জায়গায় ধরছেন, আপনারা বড় বাজারে যদি ধরেন, আমরা যদি ওখান থেকে নিয়ে আস কমে নিয়ে আসি, আমরা কমে বেচবো।
বড় বড় সিন্ডিকেট।
ওই আপনারা যেভাবে মনিটরিং করতেছেন আমরা ওইভাবে বিক্রি করবো, বুঝছেন?
সব জায়গায় সচেতন হবে, আপনি আপনার জায়গা থেকে হন।
আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সব জায়গায় আমাদের কাছে যেরকম সচেতন করতেছেন সব জায়গায় এরকম সচেতন করেন। আমি আপনাদের সাথে একমত।
আচ্ছা ঠিক আছে, শুনেন,
অবশ্যই অবশ্যই,
জি।
যেটা যেই রেট ওই রেটে বিক্রি করবেন। আমরা প্রত্যেক জায়গা, প্রত্যেক স্তরে, বড় কন ছোট কন, সবার জন্য আর এক সমান একইভাবে প্রয়োগ করব। আজকের জন্য আপনি জরিমানা করলাম না, আপনারা সতর্ক করে দিলাম। আর দেশবাসীর উদ্দেশ্যে বলবো, আপনারা সরকার, বর্তমান সরকার যেই রেট দিছে দোকানপাট দ্রব্যমূল্যাদি সেভাবে বিক্রি করবেন, উদ্যোগতিতে নেবেন না। এবং আমাদের ছাত্ররা আছে, প্রশাসনিক আছে, আমরা সবাই একত্রিতভাবে আপনাদের সহযোগিতা নিয়ে দেশকে নিয়ন্ত্রণে করতে চাই, দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে চাই। এবং যারা অসাধু ব্যবসায়িক আছেন তারা সতর্ক হয়ে যাবেন, এটাই আমার কথা। যান যান, দোকানে বসেন, দোকানদারি করেন।
ধন্যবাদ ভাই।